সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটের সময় খোকসা মুক্তিযোদ্ধা চত্বরে আগমন কুষ্টিয়া জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও ঢাকা এশিওর গ্রুপের চেয়ারম্যান জনাব শেখ সাদী। এ সময় আর উপস্থিত ছিলেন খোকসা উপজেলা বিএনপির আহ্বায়ক জনাব আলাউদ্দিন খান। এ সময় উপস্থিত ছিলেন ওসমানপুর ইউনিয়ন সাবেক সাধারণ সম্পাদক শান্টু। তিনি সবার উদ্দেশ্যে স্বাগত বক্তব্য রাখেন।
আমাদের মাঝে উপস্থিত আছেন এস এম মোস্তফা শরীফ, পৌর পৌর বিএনপি, এবং আমাদের মাঝে উপস্থিত আছেন বিভিন্ন ইউনিয়ন থেকে আগত শ্রদ্ধেয় বড় ছোট ভাই ও বোন ভাইরা এবং আমার প্রিয় নেতার সফর সঙ্গী সবাইকে আসসালামু আলাইকুম। আসলে আমরা যে সমস্যা নিয়ে এখন অতিবাহিত করছি সেটা হচ্ছে পুরোটা আমাদের ভালোভাবেই আমরা কাউন্সিল করে সফল করছি, কিন্তু আমাদের এখন সমস্যা হচ্ছে ওয়ার্ড
এভাবেই কাজ করে এগিয়ে যেতে হবে এবং আমাদের কুষ্টিয়া জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব শেখ সাদী ও বীর মুক্তিযোদ্ধা জনাব আলাউদ্দিন খানের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আমাদের ওসমানপুর ইউনিয়ন এলাকাবাসীর কাজ চালিয়ে যেতে হবে। তবে সাবেক সাধারণ সম্পাদক হিসেবে তিনি কাজ করেছেন, এবারও কিন্তু তিনি সাধারণ সম্পাদক হিসাবে মনোনয়ন প্রত্যাশী।
নির্বাচিত হয়ে যারা ওয়ার্ড প্রতিনিধি হবে, যারা ইউনিয়ন প্রতিনিধি হবে, তারাই একসময় থানা কমিটি করবে, তারপরে আমরা কাউন্সিল করব। এখন আমাদের মূল সমস্যা যেটা, এটা আমাদের নেতা আছেন, উনি বিজ্ঞ ব্যক্তি, সে আমাদের এইখান থেকে কি সলিউশনের মাধ্যমে বারবার আমরা একই জায়গা থেকে কিন্তু ওষুধ খেয়ে ফেরত আসতেছি। আমাদের যেখানে বুদ্ধিতে যদি কোনো ই হয়, আমরা কৌশল করে দেখি আমরা কোন কোন জায়গা থেকে কৌশল করে আমরা এইখান থেকে বেরোতে পারবো, সেইগুলো আমাদের বিজ্ঞ যে বড় ভাই উনি আমাদের মধ্যমণি, সে ই করুক, চিন্তা ভাবনা করে এই সমস্যা থেকে আমাদের কীভাবে বের করে নিয়ে আসবে, তাদের নির্দেশনা অনুযায়ী আমার শ্রদ্ধেয় চাচা আলাউদ্দিন খান, তাদের মাধ্যমে তারা যে দিক নির্দেশনা দেবে আমরা সেইভাবেই মাঠ পর্যায়ে কাজ করব, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
আর কেউ বলবে?
কারো বক্তব্য থাকলে বলতে পারেন, কেউ কিছু বলবে না, আজান করে যাবেন, শেষ করে দেন।
এভাবেই জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে সবাইকে কাজ করতে হবে। খোকসা মুক্তিযোদ্ধা চত্বর থেকে Mohammad Hafizul Islam Bakul, B T B news, Khoksa, Kushtia.